নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে বেগুন আলু দিয়ে সাইটিং মাছের রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে বেগুন আলু দিয়ে সাইটিং মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই রেসিপির জন্য এখানে আমি একটা বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তিনটে সাইটিং মাছ নিয়েছি। মাছগুলোও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মাছ মাঝখানে কেটে দুই পিস করেছি, তিনটে মাছ এখানে আমি ছয় পিস করেছি। বেগুন আর আলুগুলো আলাদা একটা পাত্রে আমি তুলে রেখে দিলাম। মাছগুলো এই পাত্রে রেখেছি। এখন এই মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। সেই জন্য দেখো, এখানে আমি স্বাদ মতো লবণ মাছের মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। এখন লবণ আর হলুদ গুঁড়ো মাছের সঙ্গে ভালোভাবে মেখে নেব। এই সাইটিং মাছের লেজের দিকে কাটা থাকে, এই কাটা মাছ কাটার সময়ও কেটে ফেলে দেওয়া যায়, কিন্তু আমি ফেলিনি, রান্নার পরে ফেলে দেব। রান্নার পরেও এই কাটা খুব সহজেই ফেলে দেওয়া যায়। দেখো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যেই এক চা চামচ ধনিয়া গুঁড়ো নিলাম, এক চা চামচ জিরের গুঁড়ো নিয়েছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। একটু জল দিয়ে দিলাম। এখন একটা চামচে করে এই গুঁড়ো মশলা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে রান্নার আগে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখে দিলে রান্নায় বাটা মশলার মতো স্বাদ আসে। এখানে দেখো, গুঁড়ো মশলার মিশ্রণটা জলে গুলে রেখে দিলাম। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এই তেল একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম।
এই যে যে তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম, এই জন্য মাছ ভাজার সময় মাছগুলো আর কড়াইতে লেগে যাবে না। এখন এক এক করে মাছের পিসগুলো ভাজার জন্য এই কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো আমি দুই ব্যাচে ভাজবো। প্রথম ব্যাচে মাছের লেজগুলো দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এই মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দেব। মাছগুলো উল্টে দিলাম। আবারও অপেক্ষা করব মাছের উল্টানোর সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। মাছগুলো একটু বেঁকে গিয়েছিল, সেই জন্য আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। প্রথম ব্যাচে মাছের লেজগুলো ভেজে নামিয়ে নিলাম। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য মাছের মাথাগুলো এক এক করে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। এই মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। দুই ব্যাচের মাছ আমি ভেজে নামিয়ে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই মাছ ভাজা বাকি তেলের মধ্যে বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে বেগুনগুলো একটু ভেজে নেব। এই বেগুন ভাজার সময় লবণ হলুদ গুঁড়ো দিলাম না। মাছ ভাজা তেলের মধ্যে বেগুনগুলো ভেজেছি, সেই জন্য এমনিতেই কালার চলে এসেছে। বেগুনগুলো ভেজে নামিয়ে নিলাম। এখন এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবার গরম করে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি হাফ চা চামচ কালো জিরে দিয়েছি, কিন্তু সেই ভিডিওটা শ্যুট করা হয়নি, মোবাইলের ক্যামেরাটা অন করা ছিল না। কালো জিরে দেওয়ার পরে একটা তেজপাতা দিয়েছি মাঝখানে ছিঁড়ে, আর একটা শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
এখানে পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর আলু একসঙ্গে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। আলু আর পেঁয়াজ একসঙ্গে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। লবণ আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ দেওয়ার জন্য আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেই সঙ্গে পেঁয়াজও নরম হয়ে যাবে। এখন দেখো বাটা মশলা দিয়ে দিচ্ছি। এক চা চামচ রসুন বাটা দিলাম, এক চা চামচ আদা বাটা দিয়েছি আর এক চামচের মতো শুকনো লঙ্কা বাটা দিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে চাও সেই হিসাবে লঙ্কা দেবে। বাটা মশলাটা একটু নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রসুন, আদা আর শুকনো লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি। আদা, রসুন আর শুকনো লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই জলে গুলে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলো দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। এখানে দেখো মশলার সঙ্গে আলুগুলো দুই মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব। এখানে দেখো একটু জল দিয়ে দিলাম। জলটা একটু মিশিয়ে নিচ্ছি আলু আর মশলার সঙ্গে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝে দেখো চার পাঁচ মিনিট পর একবার ঢাকনা তুলে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার দেখো ঢেকে দিলাম। আবার চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে মোট দশ মিনিটের মতো মশলার সঙ্গে আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মাঝে মধ্যে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। যে কোনো রান্নায় কষানোটা যতটা ভালো হবে সেই রান্নার স্বাদ ততটাই বেড়ে যায়। এই কষানোর সময় আলুগুলো কতটা সেদ্ধ হয়ে গেছে দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবে জল দেবে। আমি একটু ঝোল ঝোল রান্না করব, সেই জন্য জলটা বেশি দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। এক এক করে সবগুলো মাছের পিস ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে নেব, ঝোলের সঙ্গে মাছগুলো হালকা একটু মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়েছি। এখন দেখো কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দুই তিন দিন হলো নিয়ে এসছি, একটু রঙটা চেঞ্জ হয়ে গেছে, একটু হলুদ রং হয়ে গেছে, তো অসুবিধে নেই। আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। আর কয়েক দানা চিনি দিয়ে দিলাম, এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিকমতো আসবে। আমার কাছে টমেটোটা ছিল না, সেই জন্য আমি দিলাম না। তোমাদের কাছে টমেটো থাকলে কষানোর সময় টমেটোটা দিয়ে দিও। আর দেখো তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিলাম। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। সাইটিং মাছের রান্নাটা আমার একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। বেগুন আলু দিয়ে সাইটিং মাছের ঝোল রান্না করে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।